আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে খামারটা ভাই।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে ভাই এক পিস গাভি দেখাবো, পুরা পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই।
অনলি এক পিস।
অনলি এক পিস দেখাবো, পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই।
তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
তো গরুটা দেখাই দর্শকদের ভাই।
জি দর্শক দেখান ভাই।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসছেন ভাই এই আওয়াজ দর্শকের মাঝে ভাই?
জি ভাই, এটা ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে।
চমক দেখাই দিলেন তো আজকে ভাই।
হ্যাঁ একদম চমক, মানে 100 100 জার্সি মুন্ডি ভাই।
জার্সি মুন্ডি, বয়সটা ভাই
হ্যাঁ জার্সি মুন্ডি, পিওর মুন্ডি। বয়স মাত্র দুটা দাঁত ছিল, আর দুটা দাঁত ভাই চার দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিবি না, এটা দ্বিতীয় বাচ্চা দিবি।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা ইনশাল্লাহ। দেখেন খাওয়া দাওয়া খাবারটা টাকা দেখেন ভাই, আর একদম পিওর কালার, একদম মনে করেন ইন্ডিয়ান জার্সি মুন্ডি ভাই, পাঞ্জাবি মুন্ডি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, এই মোটামুটি 20-25 দিন টাইম আছে।
20-25 দিন, এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ রেডি প্রেগনেন্ট।
মাজাটা কি ভারী মাজা ভাই,
মাজা মানে দুধ, আমি এই গরুটা 25 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, বাচ্চা দিবার পর দুধ বুঝি নিয়ে যাবে আমার থেকে।
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 25 লিটার দুধ সারা বাংলাদেশে।
মাজাটা দেখাই দি ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জায়গাটা দেখান ভাই দর্শকের, এই যে আগে উলানের জায়গাটা দেখান, দেখেন।
কি জায়গা ভাই, টিস্যু পেপারের মতো ভাই বলতেছে মাশাআল্লাহ।
আর এটা চারটা বাঁট দেখেন, দেখেন এটা চারটা বাঁট পেন্সিল বাঁটে দেখেন উঁচি করে দেখাচ্ছে।
মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
এ দেখেন, এই যে এরা মুখ লাগা দিবে, দেখেন এরা মুখ লাগা দিবে, পাও লাথি মারলে 100 টাকা গরুর দাম নেই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাধনা দেখতে পাচ্ছি, শাওয়ারের নিচ থেকে ওলান নামছে মাশাআল্লাহ।
আর এই দেখেন পিসাবের চার আঙ্গুল থেকে দেখেন ধারটা দেখেন, এই দেখেন একদম, এই দেখেন দর্শকের দেখান, এই দেখেন ডোল ডোল ভাই, ভয় পাচ্ছে, ডোল পরিমাণ উলান দুই সাইড থেকে দর্শকের দেখান কি জিনিস ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। এটা ছিল সিরিয়াল 1 নম্বর ভাই।
জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই চাইলে 350, ঠিক আছে, নিলে 3,20,000 টাকা দাম ভাই।
জি জি ভাই, 3,20,000 টাকা,
হ্যাঁ আর গোটা পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, এরকম জার্সি পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি কার খামারে কয়টা আছে ভাই?
অরিজিনাল পাঞ্জাব জেনুইন মুন্ডি মাশাআল্লাহ।
অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি জেনুইন। আর উলান পালান দেখেন একদম পিসাবের ধার থেকে উলান ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক দাম তার মাজাটা সবচেয়ে আকর্ষণীয়।
ও মাজাটা একদম দুল দুলি দেখেন তো, এই জিনিস কার কয়টা খামারে আছে?
দর্শক মাজাটা দেখবে যে কি ভারী মাজা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক জায়গা নামবে এখনো মাশাআল্লাহ।
আর উলানটা দেখান, ঝুলটা দর্শকের দেখানে দেখেন একদম টিস্যু উলান ভাই, একদম টিস্যু উলান। দেখেন দেখেন, আর চারটা নিপুল চার জায়গায় কত সুন্দর দেখান, একদম টিস্যু উলান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক
আর পিসাবের চার আঙ্গুল থেকে উলান ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আপনার জেলা চ্যালেঞ্জ করে দিবেন আজকে।
গোটা পাবনা জেলা চ্যালেঞ্জ থাকলো ভাই, জেলা চ্যালেঞ্জ করা থাকলি ভাই। এরকম পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি কার কাছে কয়টা আছে?
মাশাআল্লাহ দর্শক, মুন্ডি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি, এক নম্বর গাবি ভাই।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি, দর্শকের দেখান।
ভাই একটা গাভী দেখেন, এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আর স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
অবশ্যই দেখে শুনে নিতে পারবি ভাই। এটা গরু লাখের মধ্যে এক পিস পাওয়া যায়, অবশ্যই সে সুযোগ আছে।
সেই সুযোগও আছে। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।